ভাই কিছু ভাই কম রাখা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসলে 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 কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ আসলে কিন্তু কথা বলার অপশন আছে। তিনটা 909 কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মধ্যে থাকতেছে। কাগজপত্র, কাগজ কিন্তু রানিং ফেল।
কাগজ রানিং ফেল, 24 পর্যন্ত কাগজ,
তো ভাই এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
8,50,000 টাকা।
মাত্র 8,50,000 টাকা চা হইতেছে ভাই। আসলে তো ভাই কথা বলার অপশন আছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আসলে কিন্তু কথা বলার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য একটা গাড়ির মেলার মধ্যে নিয়ে আসছি মিজান ভাইয়ের কাছে। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
তিনটা 909
তিনটা 909 কিন্তু আজকে আমাদের এই ভিডিওর মধ্যে থাকতেছে। তো আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের যারা 909 গাড়ি কিনতে চাইতেছেন, আশা করি আপনাদের বাজেটের মধ্যে গাড়িগুলো হয়ে যাবে। তো মিজান ভাই আজকে কিন্তু খুব অল্প দামে কিন্তু আমাদের গাড়ি দিতে হবে ভাই দর্শক ভাইদের।
অল্প দামে দিয়ে দেবো। হ্যাঁ অল্প দামে,
তো আজকে আমাদের কোন গাড়িটা দিয়ে শুরু করবেন?
এই 909 দিয়ে
909 ঢাকা মেট্রো ট 13 66 26 সিরিয়ালের গাড়ি।
13 সিরিয়াল 66 66
তো ভাই গাড়িটার ভাই মডেল কত ভাই?
19
19-এর মডেল। তো ভাই গাড়িটার ভাই কাগজপত্র ভাই কি অবস্থা ভাই?
21 22 ক্লিয়ার।
21-22 পর্যন্ত ক্লিয়ার আছে। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আছে। গাড়িটা যদি আপনাদের হালকায় যদি একটু দেখিয়ে দিই, গাড়িটার
গিয়ার বক্স সেল কাউন্ট কিচ্ছু খোলা হয়নি,
গিয়ার বক্স টেলকাউন কিন্তু কিচ্ছু খোলা হয় নাই। যে এটা হচ্ছে সামনের টায়ার, চেসিস একদম ফ্রেশ আছে।
একদম অরিজিনাল টায়ার সব,
তো আপনারা দেখতে পারতেছেন স্পেয়ার টায়ার, হাওয়ার ট্যাঙ্কি, পেছনের টায়ার। তো ওভারঅল এই হচ্ছে ভেতরের টায়ার, বাইরের টায়ার, তো একদম কিন্তু ফ্রেশ।
কোনো রাবাটিং নাই।
তো যারা 909 খুঁজতেছেন, আশা করি আপনাদের জন্য এই 909গুলা কিন্তু আপনাদের জন্য একটা বেস্ট একটা ডিল হতে যাচ্ছে। তো এই হচ্ছে গাড়িটার টায়ার, পাতি সেট আপনারা দেখতে পারতেছেন। তো ওভারঅল গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আছে। তো আপনারা নিয়ে কিন্তু চালাইতে পারবেন, এক টাকারও কিন্তু কাজ নাই। তো আপনারা দেখতে পারতেছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই হচ্ছে গাড়িটার ভেতরের অবস্থা। তো মিজান ভাইয়ের কাছে একটু চলে আসবো। মিজান ভাই, এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
10,50,000 টাকা।
10,50,000। ভাই আসলে ভাই কিছু ভাই কম রাখা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসলে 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 কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ আসলে কিন্তু কথা বলার অপশন আছে। 10 লক্ষ টাকা চা হইতেছে, 10,50,000 টাকা।
10,50,000।
তো আপনারা দেখতে পারতেছেন 909। তো এবার নেক্সট গাড়িতে চলে যাবো।
আরেকটা দেখো, এটা 16, হ্যাঁ 16 মডেল,
নেক্সট গাড়ি ভাই এটাতে 16-র মডেল। তো এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছে প্রথমে।
নাম্বারটা সিলেট নাম্বার গাড়ি।
এটা হচ্ছে সিলেট নাম্বারের গাড়ি। ভেতরে কিন্তু যে নাম্বার প্লেট রাখা আছে আপনারা দেখতে পারতেছেন, সিলেট ট 110700।
711 11।
তো গাড়িটাও কিন্তু এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভাই গাড়িগুলোর মধ্যে ভাই বড় ধরনের কোনো কাজ কাম নাই।
না না না, কোনো কাজ নেই।
তো সেকেন্ড হ্যান্ড গাড়ি, তো টুকিটাকি এক হাত থেকে আরেক হাতে গেলে কিছু কাজ করে নিতে হয়, ওটা আপনাদের ধরেই নিতে হবে। তো এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন এবং গাড়িটার বডিটা দেখতে পারতেছেন,
এটা দামের বলো, শর্টকাট করে দাও
এই যে বাতা সহ কিন্তু আছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, চেসিস কিন্তু ফ্রেশ পাবেন। তো একদম কিন্তু এসে সবকিছু আপনাদের দেখতে হবে, অনেকগুলা গাড়ি আছে।
একদম ফ্রেশ।
তো ভাই এই গাড়িটার ভাই মডেল কত ভাই? সিলেটের 16-র মডেল।
এই গাড়িটা 16 মডেল,
তো ভাই কাগজপত্র, কাগজ কিন্তু রানিং ফেল।
কাগজ রানিং ফেল, 24 পর্যন্ত কাগজ,
তো ভাই এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
8,50,000 টাকা।
মাত্র 8,50,000 টাকা চা হইতেছে ভাই। আসলে তো ভাই কথা বলার অপশন আছে, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আসলে কিন্তু কথা বলার অপশন আছে।
হ্যাঁ, কথা বলতে পারবো।
আপনারা এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর আপনারা নেবেন। তো এই হচ্ছে 16-র মডেলের গাড়ি, দাম মাত্র 8,50,000 টাকা। তো আবার নেক্সট গাড়িতে চলে যাব। এটা হচ্ছে, এটা ভাই কোথাকার নাম্বার ভাই?
এটা সিলেট নাম্বার।
এটাও সিলেটের নাম্বার, 110712।
একটা বল্টু খোলা হয় না, ইঞ্জিন আনটাচ, একদম চকচকা গাড়ি।
ইঞ্জিন কিন্তু এটার একদম আনটাচ আছে, একদম এমআরএফ টায়ার দেখতে পারতেছেন।
চকচকা, ইঞ্জিন গিয়ার টেলকাউন্ট কিছু খোলা হয় নাই,
এই হচ্ছে অবস্থা, চেসিস একদম কিন্তু অবস্থা কিন্তু একদম পারফরমেন্স আপনারা দেখতে পাচ্ছেন, বডিগুলো দেখতে পারতেছেন একদম 100-100 আছে। তো ইঞ্জিন গিয়ার আনটাচ আছে, চাকাগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ এটার সবগুলা টায়ারই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ইঞ্জিন গিয়ার আনটাচ।
এই যে ওভারঅল গাড়িটা দেখতে পারতেছেন। তো ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, তো আপনাদের একটু ভেতরে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অবস্থা। আর এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এবার নেক্সট মিজান ভাইয়ের কাছে চলে যাব। আর গাড়িটার যদি বডিটা দেখায়, বডিটা কিন্তু হাই কিন্তু করা আছে, আপনারা দেখতে পারতেছেন। এই দুইটা কিন্তু সিলেটের গাড়ি, আর এটা হচ্ছে ঢাকার নাম্বারের গাড়ি। তো আপনাদের যাদের কম বাজেটের মধ্যে গাড়ি দরকার এই গাড়িগুলো দেখতে পারেন। আর মিজান ভাইয়ের কাছে চলে যাবে এখন। তো মিজান ভাই,
এটা রানিং ফেল কাগজ, রানিং ফেল।
এটা ভাই কত মডেল ভাই?
এটা 16 মডেল, রানিং ফেল কাগজ গাড়ি। এটা গাড়ি 24 মডেলের গাড়ির মতো গাড়ি, গাড়ি চলেই না এরকম, একদম ফ্রেশ গাড়ি।
এটাও 16-র মডেল, তাই নাকি ভাই? তো ভাই এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
9,50,000 টাকা।
এটা হচ্ছে 9,50,000 টাকা। তো ভাই আসলে তো ভাই কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
আসলে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
তো আপনারা এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। আর এই গাড়িগুলো ভাই দেখতে হলে ভাই কোথায় আসতে হবে ভাই?
কালিহাতী, কালিহাতী, টাংগাইল কালিহাতী।
টাংগাইল কালিহাতী আসলেই কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। তো এছাড়াও কিন্তু
আরো দুইটা দামটা কাছে 16-18।
16-18 কিন্তু ডাম ট্রাক আছে। তো আপনারা যারা অল্প বাজেটের মধ্যে ডাম ট্রাক খুঁজতেছেন, আশা করি মিজান ভাইয়ের কাছে আসলে আপনাদের গাড়ি হয়ে যাবে। তো ঠিকানা হচ্ছে টাংগাইল জেলার কালিহাতী। ডেসক্রিপশন এবং স্ক্রিনে মিজান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথাবার্তা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।